ও রুজি, কিতা করডা তুমি আজ একলা হয়ে গেছো নি? হ্যাঁ, একলা একলা খেলা রায়নি? আজ মাহি খানা গেছে? হ্যাঁ, মাহি খানা গেছে? এরে ও রুজি, রুজি যাইতে নি এখানে? আও আও আও, যাওতে আও আও আও, জলদি আও, জলদি আও। আজ খার লগে খালাইতে মাহি তাই নানা বাড়ি গেছে কি? ওই তালা লাগাইল দরজাত, দরজা বন্ধ। খালাই খালাইতে যা, আমি যাই আর তুই তাক।
আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা খতরা বালা আছেননি? আশা করি সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আই হইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যেখানে কেউ স্কিপ করবা না। রুজি সারাদিন তো আমার দেওরের দুই মেয়ের সাথে খেলাধুলা করে, কিন্তু আজকে সকালবেলা আমার ছোটো জাল তাইর বাবার বাড়ি গেছে কি, আর রুজি একদম একলা হয়ে গেছে, খেলাধুলার মানুষ পান না, আর সারাদিন তাকিও মনটা খারাপ। আর এখন আমি আমরা পাশের বাড়ি যাই, আর ওখানে অনেকগুলা বাচ্চারা আছেন, আর ওখানে একটু খেলাধুলা করিয়া আইব। আমরার বাড়ির আশেপাশে আগে বেশি বাড়ি আসলো না, আর এখন এত ঘন ঘন বাড়ি ওর এখানে আরও একটা বাড়ি হইতো, টিন দিয়া বেড়া দেওয়া হয়েছে, এই ঘরের মাঝে আনিয়া ফাঁকার ঘরের সামান রাখা হইতো, আর ওখানে সামান রাখি রাখি ফাঁকার ঘরের কাজ আরম্ভ হইব। আর এখন রুজিরে লইয়া এই বাড়ির মাঝে আইছি। রুজির সমবয়সী আরো দুইটা বাচ্চা এই বাড়ির মাঝে আসেন, আর ওখানে তাই খেলাধুলা করলে তাই মনটা একটু ভালো হইব।
তোর মার উড়ি যা সারা মরি গেছে। কার্পেট ফেলে সুন্দর লাগে। আর যাইতাম কি না এবলা যাইতাম কি? আও খাইলে খালাইবা। কার্পেট ফেলা নিয়ে সুন্দর লাগে না। কই আর তোমার কত যারে আবো খোয়াদের ওই তাইরে ওরল দেও রে, তাইরে ওরল দেও।
ল্যাংটাটা শশা।
ওরল গাছ এ রে, আস্তা ওরল গাছ শেষ কইলা রাইনু, আস্তা ওরল গাছ সারা ফাইলা রাইনি। হ্যাঁ রুজিন তাইনি, রুজি রুজি ওরল নি তাইনি দিতাম নি ওরল ওরল নি। হুম বাবা হুম হুম আচ্ছা দেখি আমি একবারে
ওই ওরল পাও না খায় পারে।
এটা বিরান করিয়া খাইতে মজা আছে, একটা গন্ধ করে বউ।
আন্টি
হুম
আমার ফেলাই দিবে, আমি যে বাচ্চা
এটা খালি অরল খাবানি চলেননি?
ওই অরল বরল
হ্যাঁ চাইও অরলর হুং তার নাক লাগাই দিবা।
লাগাইলে কি করব?
এটা বিষ দেরায়নি আমারে, আমারে বিষ দেরায়নি দেও সাইন দেও।
ওই আমার দরুন
আমি সব পান্ডা বানা পড়ি
আমি নিলাম।
এটা খাসাইতে কিতা করতাম আমি, এটা পারি না মানুষের, এটা
খাস্তাও আছে, জো আছে।
এটা সেরা করা নি যাইব তো।
ওই তো সেরা ওই ডুঙ্গা দিছি, ডুঙ্গা দিস না, ওই ডুঙ্গা গুড়ে ইয়ালা আন তো না বেশ না আছে তোমাদের খালি করে ও ফুল দেখা না সুন্দর সুন্দর ফুল।
এটা ফুরকির ফারও লাগাইলে বেশ ভালো হয়। রুজি যাইতে না নি বাড়িত? আও আও
দৌ গুতে দৌ ওগো তো
খাসাই গুনা হুক না ওগুন হুকাইলে বিষ হইব।
আমি খাইতাম আমি তা খাইছি কি খাই ইয়ে তুমবুর খারি হই রে।
এই এনে কিতা করন ফোরতা আনতা কিয়া হই গুর ভাত ছড়বো, বিলারি ভাত ছড়বো।
ওই আমি
লামো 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 বে।
এরা দোকান দিছি একদম ভালো হয়।
হয় লামিয়া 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 রুজি যাই আর কি আমি।
তোমার কি তার আমি ওরা লারো কাছে বানামো মা ও কাছে তোরা ভরি লাই আয়
আও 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 বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও যাও রুজি বাড়ি যাও, আমি এই আর যাও এনে বই রিলাই কি যাও যাও না।
ওই তোরা
ও রুজি ও যাই রে নেও হিনো কিতা লাই যারায়। হ্যাঁ শারমিন তাইরে নিয়ে আইয়া যাস না, তুই যাস না, লোকে যাস না। ও কিতা লাই খালি দৌড়ারায় যারায় আর আরায়। খালকু আবার দেখা হইব নি? খাল কোন সময় দেখা হইব? এ রে খাল কোন সময় দেখা হইব? হ্যাঁ ইয়ে করে খাইলে আবার দেখা হইব। যা যা যাও, আজান দিলেছেন, বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও, জলদি যাও জলদি যাও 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 গুলি আট।
করার বেশি।
পানি একবারে কমে গেছে না আনি?
হুম
হ্যাঁ, পানি একবারে কমে গেছে। ওই দেখি গিয়ে ঘুরে ওরল খাবার হয়েছে। এটা ওরল খাবার হয়নি, ওরল খাবার হয়নি। এখানে উফরে বউ কি উফরে বইও না, উফরে বইও না, ভাঙ্গি যাব না।
উপরে বল
হে বইলে খুঁজছো হইতো না, তারা বইয়া নো ভাঙ্গিলি ভাইকা।
না হালিমা বইলে কিছু না, রুজিও তা বইলে কিছু না, ভাই তা বইলে।
হুম,
এখন আমি বইতে
এই ঠেঙ্গারাই দিব, ঠেঙ্গারাই দিব। তাইরে একবার তো বইলে হো ননে হো ননে তাই বইলে
এবার রুজি রে সালা দেখি হালিমা রুজি রে সালা। ও ভাই ও ভাই আস ওই লাগ বুড়ে গেল
এখান দিয়ে চুঙ্গা খাওয়া যাইব, চুঙ্গার বাস দেখা যায়।
তুঙ্গা এগুলি আবার না না ওই ওই এটা বেটা খাম করতে
হ্যাঁ থ থ থ
হালিমা এটা বেটা খাম করতে রো রো যাও যাও বাড়ি যাও।
আমার মেয়েরা কয়েকদিন থাকি লাগাইছেন, তারা বারো মজা খাইতা। আর আমি ভাবলাম ঘরের মাঝে কয়েকটা বারো মজা বানাইয়া দিলাই। আর বাজারের যে বিশ ত্রিশ টাকা দিয়ে বারো মজা আনা হয়, সামান্য মিলে, একজনে খাইলে আর আর একজনের হয় না, এত সামান্য মিলে। আর ঘরে বানাইলে একটু বেশি হইব। আর এখন বারো মজার লাগে কয়েকটা চানা ভিজাইয়া ওগুলা সিদ্ধ দিচ্ছি। আর এখানে দুই প্যাকেট মিমি আনছেন আমার মেয়েরা, আর দুই প্যাকেট ডাইল মুটও আনছেন। আর এখানে চার পাঁচটা পাপড় বাজিছিলাম বারো মজার দেওয়ার লাগি, বাকিগুলা বাচ্চারা খাই লিছেন, আর দুইটা রইছে, ওগুলা এখন বারো মজার মাঝে দিমু। আর এখন আমি বারো মজা বানাইমু, আর আপনারা লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা।
কাপড় একবারে কম হয়ে গেছে, মানে খাইয়া শেষ করে লাইছেন।
পাপাই আমরা বাঁচতে পারি
রোজিনারে তো বারো মজা দেওয়া যাইত না। তোমার অবস্থা এটা কিতা? রুজি বারো মজা খাইতে আনি? হ্যাঁ ও রুজি বারো মজা খাইতে নাকি বেলটিক যা ভাঙ্গিলার হইছ বাদে আসো মাথা তৈব নি ওই
মাথা তো বারো মাসের লাগে বারো মাস
কিতা খাই? হ্যাঁ বুঝিয়ে হইতো আসলো, বুঝিয়ে হইতো আসলো। বেশ
আর তোরা দেও।
পাপড় একবারে বুঝা বুঝা না।
দিনা খাইতে পারতো না আর এত জাল হইয়া আসছে। কিতা খাইতে আইসকু? কিতা এটার নাম?
মরচর আগে জায়গা লাগাইয়া
কিতা?
কাঁচামরিচ
মায় মজা বানাইতরানি, মজা আছে নি তা?
বকরা খাইয়া দেখছেন দারুণ
মই
রুজি মজা হইছে নি?
দারুণ
কিতা পিন্ধিছে শাড়ি নি?
দারুণ।
বারো মজা বানাই লিছি আর এখন কিছু মিক্সার আচার দিয়া দিলাই আর আর খাইতে অনেক বেশি ভালো হইছে। আর জাল একটু কম দিছি রুজিয়ে খাইতে করি। আর যতগুলা বারো মজা ত্রিশ টাকা দিয়ে বানাইছি, এই বারো মজাগুলা বাজারও হইলে একশো টাকা হইলেও অনেক। আর পাপড় যদি আরও একটু বেশি হইতো তাহলে আরও বেশি ভালো হইতো। আমরা বাজার তাই যেটা বারো মজা কিনিয়ে আনি এইরকমভাবে মুড়ি বেশি থাকে। আর আমার যেগুলা বানাইছি ওগুলাও ঠিক বাজারের মতন খাইতে হইছে। আর বাজার থাকি এই বারো মজাগুলা কিনিয়ে আনতে হইলে একশো টাকার দরকার আসলো। আর সামান্য বুদ্ধি খাটাইয়া প্রায় ত্রিশ টাকার খরচ আনিয়া এতগুলা বারো মজা বানাই লিছি, প্রায় সত্তর টাকার মতন বাঁচাই লিছি। আর ঘরের মাঝে তো চানা আর পাপড় আসলো, আর মাত্র ত্রিশ টাকার খরচ আনা হয়েছে, দশ টাকার মুড়ি, দশ টাকার ডাইলমুট আর দশ টাকার মিমি। কয়েকদিন আগের একটা ভিডিওতে দেখতে পারছেন আপনার তোর বাইয়ে সরিগুলা জঙ্গল থেকে কাটিয়ে আনছেন, আর আমি ভাতটা চুরাইয়া রুদ্রে শুকানি দিছিলাম। আর যখন আমার বইনের বাড়ি গেছি এত তাড়াহুড়া করিয়া গেছি তো সন্ধ্যার সময়, আর একদম ভুলি গেছি ওগুলা উঠাইয়া ঘরের মাঝে রাখিয়া যাইতাম। আর বইনের বাড়ি থাকতে থাকতে একদিন ফিনি ফিনি বৃষ্টিও দিছে, আর এরপরে আবার অনেক বেশি রোদও দিছে, আর বৃষ্টিও খাইছে রোদও খাইছে, আর শরীরগুলা একদম নষ্ট হয়ে গেছে। আর শরীর আগাগুলার অবস্থাটা দেখতে পাত্রা। বাজারও এইরকম একটা শরীর ঝাড়ুর দাম হইল সত্তর আশি টাকা। আর আপনার তোর বাইয়া অনেকগুলা শরীর জঙ্গল থাকি লইয়া আইসলা, প্রায় পাঁচ ছয়টার মতো ঝাড়ু হইল অনেক। কিন্তু বইনের বাড়ি যাওয়ার কারণে আর আমার এত বড় একটা ক্ষতি হইছে। শরীরগুলা দেখিয়া অনেক বেশি খুশি হয়েছিলাম, অনেকটা ঝাড়ু বানাইমু, কিন্তু এখন আর অনেক বেশি রোদও খাইছে বৃষ্টিও খাইছে, আর খাওয়ার কারণে শরীরগুলা সবগুলা মরকিয়া একদম বেশি শুকাই গেছে। আর উপরের বাকলটা ফালানিত লাগিয়া অর্ধেক শরীর ভাঙ্গিয়া গেছে গিয়া, আর যে অর্ধেক রয়েছে ওগুলা দিয়া তিনটা ঝাড়ু বানাইছি। আমার ঘরে বইয়া আমি ঝাড়ুগুলা বান্ধি, আর এদিকে আমার ছোটো জালেও আর কতগুলা সরি লইয়া আইছে, তাইও ঝাড়ু বান্ধিত। আর এখন দইও জালে আর শুধু ঝাড়ুগুলা বান্ধি, আর আর পরে কতটা ঝাড়ু বান্ধিলাম দেখাইমু।
আর আবার তাকি কম সরি আসলো আমার ছোটো জালর, তবুও তাইর ঝাড়ু বেশি হয়েছে, চারটা ঝাড়ু বানাই দিছে। আর আমার বেশি হইয়াও আর তিনটা ঝাড়ু বানাইছি। সরিগুলা এত শুকানি শুকাইছে, একদম তেতলা হয়ে গেছে, আর দায়ও কাটা মানেন না ডেং দেলার। আর এখন আমার বাসুরের ছেলে কইল সে কাটিয়া দিব, আর অনেক জোর করিয়া আর সে কাটিয়া দিলার সেদের লগে উপরে দি দাটা ডেং দিয়া যায় কি।
বান্দর বাড়িতে হয়েছে দেখো কোনো কাজ করা যার নাই। এমপি জদ্দা হারতে না হারতে না না আনতে
ঝাড়ুগুলা বান্ধা শেষ হয়ে গেছে। আর এখন আমার ছোটো জালর কটা ঝাড়ু বান্ধা হয়েছে আর আমার কটা ঝাড়ু বান্ধা হয়েছে আপনার ধরে দেখাইমু।
সাতখান ঘুরে সাতখান ঘুরে বান্ধা হয়েছে। ওখান আমার, ওখান আমার, ওখান আমার, ওখান আমার।
এখানে আমি তিনটা ঝাড়ু বান্ধিছি আর আমার ছোটো জালর চারটা ঝাড়ু হইছে। আর এখন ঝাড়ু বান্ধাত রয়েছি, এমন সময় রুজিয়ে দেখি আমার বড় মেয়ের মেকআপ বক্সটা বাকরিয়া কি অবস্থা করে।
হ্যাঁ আস্তা খান কুদিয়া এটা কিতা করছো? হ্যাঁ ও মাইরে গো তারা মাইলে এটা জলদি তো জলদি তো জলদি তো হারাইয়া জলদি লাগা। এটা কিতা অবস্থা মুখর দেখি যাই রবা সাইন বুধ দেখা যার দেখি যাই। এই ও মগা ভিড় ওই দেখ ইয়াল্লা এটা কিতা করছো চৌকর উড়ে উড়ে লাগাই এটা কিতা? হ্যাঁ এটা কি মায়ের খাইবে নু এলা সরম ইজ্জত নেই মায়ের খাইবে এই মার বাগান তো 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 লাগাই তো।
একটু আগে রুজিরে লইয়া যে বাড়িত বেড়ানিত গেছিলাম, এই বাড়ির একটা মেয়ে আইছে একটা পানিলাও নেওয়ার লাগি, তাইর মায়ে ফাটাইয়া দিছেন। আর আমার যারও বর্তমানে আরো দুই তিনটা পানিলাও আছে, এখন তাইরে একটা দিলাইমু। পাড়া প্রতিবেশী সারাই কইন আমার এই লাউজারটা কুদরতি পানিলাউ জার, কারণ আমার পরে আর উনারা রইয়া এখনো লাউজারটা মরিয়া আসছে এক দুই বাইন দরিয়া, কিন্তু আমার জারে আর অনবরত ধরতে থাকের। আর আমি প্রায় বিশ পঁচিশটার মতো পানিলাউ আর পাড়া প্রতিবেশীর মাঝে দিয়া আসছি, কিন্তু এখনও আর এই লাউজারটায় অনবরত লাউ ধরের, যত বেশি মানুষে খাইতরা তত বেশি ধরের। আর লাউজারটা এখনও আর এই মরার কোনো নামগন্ধ নাই, জীবিত আছে আর অনবরত ধরতে থাকের। বাচ্চারা ডেইলি এত কাপড় ভরাইতে পারেন, ডেইলি দুই এক বালতি কাপড় ধুইতে লাগে। আর সকালে কাপড়গুলা ভিজাই আর আসলাম, এখন দুপুরে ওগুলা ধুইয়া দিয়ার।
আর এই কলটা ঘরের ভিতরে ঢুকানির কারণে গোসল করা, কাপড় চোপড় ধোয়া, সব কিছু ধোয়ার আর এত সুবিধা হইছে। এখন কাপড়গুলা আমি আগে কুচি লাইছি, কুচিয়া এক গামলা পানি উঠাইয়া ধুই লিছি একবার। আর এখন আর একটু পরিষ্কার পানির মাঝে আরো একবার ধুইয়া রোদ্রে মেলিয়া দিলাইম। কয়েকদিন থাকি আমার শরীরটা এত মোটা হওয়া আরম্ভ হয়েছে। প্রায় পাঁচ ছয় মাস আগে আমার শরীরের ওজন আসলো পঁচপান্ন কেজি, আর বইনর বাড়ি গিয়া ওজন করিয়া দেখি আমার সাতষট্টি কেজিত গেছে গিয়া। আর কয়েকদিন থাকি ওটার লাগি আমার শরীর থাকি আর রোগ সরেন না, সব সময় আর এই শরীরের মাঝে বেদনা, আর বইলে উঠা যায় না, উঠলে বোয়া যায় না, এরকম ভাবে আর হাফে হাফে ধরা। শরীর মোটা হওয়ার সাথে সাথে আমার পেটটাও এত মোটা হয়েছে, এই পেটটা লইয়া উঠা বসাও করা যায় না, আর খাট ছাড়া তো আর বইতেও পারি না। আর নিশ্চয় আমার পেটের মাঝে কোনো অসুখ আছে, সব সময় পেটের মাঝে জ্বালা যন্ত্রণা করে, হয়তো পেটের বড়োর মাঝে কোনো কিছু হয়েছে, নইলে পেটের মাঝে পানি হয়েছে, নইলে অন্য কোনো রোগ আরই নিশ্চয় ডাক্তারের কাছে গেলে ধরা পড়ব। আর আমার ভিতরে ভিতরে অনেক বেশি ভয় করে আর এই পেটের কারণে। এই পেটের কারণে তিন বেলা ভাতও খাইতে পারি না, সামান্য খাই, খাওয়ার পরেও বোঝা যায় গলার গেছে আই হইছে, আর পেটের মাঝে যন্ত্রণা করা আরম্ভ করে দে। আর সামনে আরও রমজান মাস, আর কিছু জারি মরি আর একটু বেশি ভাত খাইতে লাগবো তো। আর কিভাবে এই পেট লইয়া কিতা করতাম আমি অনেক বেশি চিন্তিত আছি। খেয়াল আসলো রোজার আগে আবার ডাক্তার দেখাইমু, কিন্তু এই মাসও আর ইউটিউব থাকি টেকা পাইতাম নাই, আগামী মাসও পাইমু। আর সামান্য টেকা লইয়া তো আর ডাক্তারের দ্বারও লওয়া যাইতো না, ডাক্তার কাছে গেলেও টেস্ট দিব, অনেক ধরনের টেস্ট, সোনোগ্রাফ দিব, আর ওগুলা করাইতে তো অনেক টাকার দরকার। এর কারণে আর সামান্য পয়সা লইয়া ডাক্তারের কাছেও যাইয়ান না।
আমার পেটের কন্ডিশনটা খুব খারাপ, দিনে দিনে তো শুধু মোটা আর মোটা ওর। আর এদিকে কোনো কিছু খাওয়ার পরে আরই যেমনি পেটের মাঝে বেদনা ধরবো, আর সামান্য কিছু খাওয়ার পরে একদম বোঝা যায় গলার গেছে আই হইছে, আর দম একদম ফালানিও যায় না। আর এই কারণে আমার মনের মাঝে খুব বেশি ভয় করে। আর সারাই আমার লাগি দোয়া করবা আমার পেটের ভিতরে কোনো অসুখ, বড় অসুখ যেন না হয়।
গতকালকে একটা পানিলাউ রান্না করছিলাম আর বাকলগুলা ফ্রিজের মাঝে রাখি দিছিলাম। আর আজকে দুপুরে ওগুলা কিছু আলু ফুরাইয়া এখন বাজা করি। আর আর পানিলাউ তাকিয়া পানিলাউর বাকল আর কই শুটকি দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে খাইতে আমার অনেক বেশি ভালো লাগে। আর ওগুলার মাঝে কোনো পানি দিছি না, আমি তেলের মাঝে ওগুলা বাজিছি, আর খাইতে অনেক বেশি ভালো লাগে। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এতক্ষণে লগে থাকি আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করিলাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।